এদিকে আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের অ্যাকশন শুরু। ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবার মামলা করতে যাচ্ছে আন্তর্জাতিক আদালত। আটচল্লিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে ভয়ানক বিপদের মুখে পড়তে হবে ডক্টর ইউনূসকে, কঠিন ঘোষণা দিল আন্তর্জাতিক মহল।
এই দেখেন পুলিশ আমাদের লোক অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে পিনাকি, পিনাকি যাচ্ছে, পিনাকি টেরোরিস্ট ঢুকে গেছে, এই ঢুকে যাচ্ছে।
ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুকে দৌড়ানি দিচ্ছে। ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুর বিরুদ্ধে অবস্থান করতেছে প্রকাশ্যে।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক। সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে?
আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। গত দুই সপ্তাহে তিন দফায় দলটির প্রায় দেড় ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
গত কয়েকদিন থেকে আমরা রিফাত রশিদ এবং আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার বোধহয় কিছু একটা সত্যিই ঘটতে যাচ্ছে এবং সেই ঘোষণাটা কি আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো? আমার মনে হয় যে কিছু একটা ঘটতে চলেছে, মিরাকেল।
এনসিপি জামাতের সাথেই যুক্ত হোক, তাহলে একটা মেসেজ অন্তত পাওয়া যাবে যে ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। অভ্যুত্থানকালীন সময় আমরা শুনতে পাচ্ছিলাম না যে অভ্যুত্থান যারা করতেছে তারা অমুকের নাতিপুতি বা অমুকের পৃষ্ঠপোষকতাই এগুলো করতেছে। সেই পরিচয়টা মানুষের কাছে প্রকাশ পাবে যে এই ছেলেপেলেগুলোর বাবা মা আসলে কারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
এই দেখেন পুলিশ আমাদের লোক অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে পিনাকি, পিনাকি যাচ্ছে, পিনাকি টেরোরিস্ট ঢুকে গেছে, এই ঢুকে যাচ্ছে পিনাকি, পিনাকি। ওই যে চলে গেছে, ওই দিক দিয়ে চলে গেছে।
শেখ হাসিনা কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে অবস্থান নিলাম। এখানে আমরা এই আজকে এখানে পিনাকিকে প্রতিহত করার জন্য আমাদের সমস্ত ফ্রান্স আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সর্বস্তরের ফ্রান্সের আমরা সবাই অবস্থান নিয়েছি পিনাকিকে প্রতিহত করতে। এই সেই হল, এই সেই হল, এই হলের এই গেট দিয়ে পিনাকি প্রবেশ করবে। আমরা এই প্রবেশদ্বারের একবারে সম্মুখে আমরা শেখ হাসিনার কর্মীবৃন্দ সবাই আছি, মুজিব সৈনিকেরা আমরা সবাই অবস্থান নিয়েছি। পিনাকিকে আমরা প্রতিহত করব। পিনাকি যেখানে সেখানেই আমাদের মুজিব সৈনিকদের অবস্থান থাকবে। শেখ হাসিনা কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে অবস্থান নিলাম। যেখানেই পিনাকি সেখানেই প্রতিহত করা হবে। পিনাকিকে কোনো ছাড় দেওয়া হবে না। এই কুলাঙ্গারকে আমরা কোনো অবস্থাতেই ছাড় দেবো না। আমরা এখানে সবাই ফ্রান্স আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন পিনাকিকে প্রতিহত করার জন্য। এবং আজকে কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকবে।
পিনাকি, গতকালকে তুমি আমন্ত্রণ করছো, আমার ফেস দেখো, আমি জয় বাংলার মানুষ, আমি আইছি, আমি আমার বাবার ঘর তুমি আসো, আমি কোনো সংগঠনের বিরুদ্ধে আইছি, তোমার বিরুদ্ধে আইছি, আমি জয় বাংলার মানুষ।
এই যে।
পিনাকির চামড়া তুলে নিতে আসছি আমরা আজকের এই ম্যাকদর্ম, আজকে আওয়ামী লীগের এখানে আমাদের সমাবেশ পিনাকির বিরুদ্ধে।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক। সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক। আমি বারবার বলে আসছি, নভেম্বরের আঠাশ তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত এগারোটা তিরিশ মিনিটে। তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য, রাজনৈতিক কৌশল, নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন। আপনারা দেখেছেন আজকে গভীর রাতে তড়িঘড়ি করে তার চিকিৎসক তিনি বললেন গণমাধ্যমের সামনে পূর্ব কোনো ঘোষণা ছাড়া যে গত এক মাস ধরেই তার বডিতে কোনো ধরনের পরিবর্তন না, মানে কোনো ধরনের পরিবর্তন না, ভালোর দিকে না খারাপের দিকে, আগের মতোই আছে। মানুষ মারা গেলে পরিবর্তন হয় না, অবনতি হয় না, ওই আগের স্থিতিশীলই থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন? কারণ ক্ষমতার জন্য আনুষ্ঠানিক ঘোষণা আসছে না। মনে রাখবেন, খুব অল্প দিনের মধ্যে, এই দু চার দিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা চলে আসবে, দুই একদিনের মধ্যেও। লাস্ট একটু স্বাভাবিক, সদ্য মারা গেছে, আয়োজন শেষ হয়ে গেলে এটা করতে পারলেই ঘোষণা চলে আসবে তিনি মারা গেছেন। তিনি আইসিইউর বেডে নাই ভাই, তিনি আইসিইউর বেডে ছিলেন না, এটাই সত্যি কথা। স্ত্রী সন্তানকে নিয়ে তাকে দেখতে গেছে। আইসিইউতে তো আমরা জানি সেখানে গ্লাস থাকে, গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় রুগী ওখানে আছেন, তার একটা ছবি কিন্তু তারা কখনো দেখাতে পারে নাই আপনাদের কাছে, কারণ তিনি আইসিইউর সেই বেডে নাই। কি দেখাবেন? দেখিয়েছেন এআই দিয়ে এডিট করা তিনজনের সাতটা হাত, এমন একটা ছবি তারা দেখিয়েছেন, আর কিছুই না। ভাইরা আমার, আমি শুধু আপনাদের একটা উদ্দেশ্যে বলতে চাই, এই নিয়ে ভিডিও করতে অনেকগুলো করেছে, একটা video six point one million একষট্টি লক্ষ মানুষ দেখেছেন। আপনার কি মনে হয় এটা তাদের গোড়াঘাট পর্যন্ত যায়নি, আলোচনার সৃষ্টি করেনি, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদের করেনি? আর এই কারণেই এই মুহূর্ত থেকে তারেক রহমান চিন্তা ভাবনা করতেছেন, এখন ঘোষণা দিলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কি হতে পারে, তার দলের নেতাকর্মী তৃণমূল পর্যায়ে কি কি প্রশ্নের আমি সম্মুখীন হতে পারি, সবকিছু আমি নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, আমার হাতেই থাকবে কিনা আগামীর বিএনপি।
এমন সবকিছুর পাশাপাশি কিন্তু লাশেরও একটা ব্যাপার থাকে, জানেন? গত নভেম্বর আঠাশ তারিখ থেকে এই পর্যন্ত এতদিন সদ্য মারা গেছেন, এটি তো প্রমাণ করতে হবে মিডিয়ার সামনে, ছবি তো দেখাতে হবে যে তিনি মারা গেছেন, এটি তারই লাশ। জিয়াউর রহমানের মতো তো ঢেকে বা অগোচরে তো জানাজা সম্পন্ন করার সুযোগ নাই, তাই নাকি? সুতরাং সেই লাশ যে এক মাস ধরে সে পরিবর্তন হচ্ছে কিনা বডিতে, মৃত ব্যক্তির বডি বরফে রাখলে সেই সদ্য মারা গেছে, সে তেমন তো থাক থাকারও কথা না, তাই না? সেই জিনিসটাও চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, হলফ করে বলছি, বেগম খালেদা জিয়া আইসিইউর বেডে নাই, তিনি ডিপ ফ্রিজে আছেন। আর তড়িঘড়ি করে রাতের মধ্যে তার অবস্থার অবনতি হচ্ছে, খারাপ হচ্ছে। এবং তারেক রহমান বললেন কেউ যেন এভার কেয়ার হাসপাতালের আশেপাশে কেউ হয়তো ঘৃণা করে, তার মানে এটা দ্বারা মনে হচ্ছে তাকে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে, তার বডিতে উচ্চতর তাপ দিয়ে স্বাভাবিক সদ্য মারা গেছেন, তার আয়োজন চলছে মেবি। মনে রাখবেন এখন ভিতরে অনেক কিছুই চলছে। এই মুহূর্তে তাকে ঘোষণা দিলে কি হতে পারে, ট্যাকেল দেওয়া যাবে কিনা, আর যদি দেখা যায় যে না, বডি তরতাজা রাখা যাবে, কোনো পরিবর্তন হবে না, আরো পনেরো দিন বিশ দিন বা নির্বাচনের আগ পর্যন্ত এভাবে তাকে রাখা যাবে, তাহলে সেটা তারা সেটাই করবে। এটাই চিরন্তন সত্য। চোখ কান খোলা রাখেন এভার কেয়ার হাসপাতালের দিকে। কোনো একজন মিডিয়া কর্মী ভাই, অবশ্যই আমরা জানি, আপনারাও জানেন সত্য তথ্য, ভয়ে ভীতস্তে নিষেধ আছে, যে কারণে আপনারা বলছেন না, আপনারা বলবেন না। তবে আমি এতটুকু হলফ করে বলতে পারি, যে সন্তান নিজের মায়ের লাশ নিয়ে এইভাবে রাজনীতি করতে পারে, যে সন্তান নিজের ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা টিকে রাখার জন্য, ধরে রাখার জন্য মায়ের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা না দিয়ে সেই লাশকে, সেই আত্মাকে কষ্ট দিতে পারে, আর যাই হোক না কেন, সেই ব্যক্তি কর্তৃক এই দেশের জনগণ কখনো শান্তি আসতে পারে না, এই দেশের জনগণ তার প্রতি কখনোই শান্তিতে দিতে পারবে না। এটি চিরন্তন সত্য। সে যে নিজের মায়ের লাশের সাথে যদি এমন করতে পারে, নিজের মায়ের লাশকে যদি কষ্ট দিতে পারে, সে অন্য মায়ের সাথে কি করবে, অন্য মায়ের সন্তানদের সাথে কিভাবে কত নির্মমতা বয়ে আনতে পারবে, কত নিষ্ঠুর হতে পারবে, কত সহিংস হতে পারবে, সেটি দেখার বিষয়, চিন্তা করার বিষয়। দেশের জনগণকে অবশ্যই এই বিষয় চিন্তা করতে হবে, ভাবতে হবে, অ্যানালাইজ করতে হবে।
আওয়ামী লীগবিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে বিশ জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত দুই সপ্তাহে তিন দফায় দলটির প্রায় দেড় ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন এগারোই জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে, এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে চোদ্দ দলীয় জোট। জোটের তিনজন নেতা বলেছেন, এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস ও তার সরকারের জন্য দুশ্চিন্তার বড় কারণ হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং দলটির সভানেত্রী শেখ হাসিনা। আঠাশে ডিসেম্বর শেখ হাসিনা দিল্লি থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। দলটির একাধিক সূত্রে জানা গেছে, গত দুই সপ্তাহে কলকাতায় থাকা দলের দেড় ডজন নেতাকে দিল্লিতে ডেকে নিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সামনের দিনগুলোতে কি করতে হবে। এসব কর্মসূচি শুরু হতে পারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দেওয়ার পর।
এগারোই জানুয়ারি ব্রেন্ট ঢাকায় আসার পর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে আওয়ামী লীগ ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরো এক দফা বিদেশি শক্তিগুলোর সাথে বোঝাপড়ায় যেতে হবে। এই যখন অবস্থা, তখন অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা অন্য বিষয় নিয়ে। সরকারের চিন্তা হলো, অধ্যাপক ইউনূস যে ঐতিহাসিক নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সে নির্বাচনে ভোটার উপস্থিতি আদৌ আশাব্যঞ্জক হবে তো, নাকি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের চেয়েও কম বা তার কাছাকাছি ভোট পড়বে। এমন আশঙ্কায় সরকারের পক্ষ থেকে ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করতে প্রচারণা নামার পরিকল্পনা করা হয়েছে। যদিও এরই মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বেশ কিছু টিকটক গোছের ভিডিও বানিয়ে উল্টো হাস্যরসের জন্ম দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার এই চিন্তা বাড়িয়ে দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, বিশেষ করে দিল্লিতে থাকা দলটির সভানেত্রী শেখ হাসিনা। দর্শক, গত বারোই মে থেকে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। সরকারের দপ্তর থেকেও বলা হয়েছে আওয়ামী লীগ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। এমন পরিস্থিতিতে অনেকদিন ধরে গণমাধ্যম সহ জনপরিসরের আলোচনার একটি বিষয় হলো, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশ নিতে পারছে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থক ও ভোটাররা কি করবে? এমনকি সরকার সমর্থক এনসিপির নেতারা অভিযোগ করেছেন, বিএনপি ও জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটারদের ভোট পেতে প্রতিযোগিতা চলছে। আঠাশে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়ায় দলটির ভোটাররা কি করবেন তা নিয়ে। শেখ হাসিনা দাবি করেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলে আওয়ামী লীগ ভোটে জিতে যাবে, এই ভয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হচ্ছে না। আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না। দর্শক, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি নির্বাচন সবচেয়ে বেশি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ বলে প্রায় সব মহলে বিবেচিত হয়। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ পেয়েছিল তিরিশ দশমিক এক শতাংশ ভোট। শতাংশ হিসেবে ভোট কম পেলেও তখন বিএনপি সরকার গঠন করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিজয়ী হয় সাঁইত্রিশ দশমিক চার শতাংশ ভোট পেয়ে। দুই হাজার এক সালে বিএনপি পেয়েছিল চল্লিশ দশমিক নয় আট শতাংশ ভোট এবং তারা জিতে নেয় একশো তিরানব্বইটি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক দুই শতাংশ ভোট, কিন্তু তারা মাত্র বাষট্টিটি আসনে জয়ী হয়। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সর্বাধিক আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট এবং তারা জয়লাভ করে দুইশো তিরিশটি আসনে। বিএনপি পেয়েছিল তেত্রিশ দশমিক দুই শতাংশ ভোট এবং তারা পেয়েছিল মাত্র ত্রিশটি আসন। দেখা যাচ্ছে উনিশশো একানব্বই সাল থেকে আওয়ামী লীগ কখনোই ত্রিশ শতাংশের নিচে ভোট পায়নি। শুধু আওয়ামী লীগ নয়, ভোটের মাঠে নামতেই পারছে না চোদ্দ দলীয় জোটের শরিকরা। জাসদ এবং ওয়ার্কার্স পার্টিতে খবর নিয়ে জানা গেছে, নির্বাচন করার আগ্রহ থাকলেও ভোটের মাঠে নামতে পারছে না তারা। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার কথা জানিয়েছে, প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টি আনিসুল ইসলাম মাহমুদের অংশটিও। তবে সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভোটের মাঠ থেকে নিজেদের সরিয়ে নিতে পারে, যেমনটা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন কাদের সিদ্দিকী। জাতীয় পার্টি জি এম কাদের অংশ মহাসচিব ব্যারিস্টার শামীম হোসেন পাটোয়ারি এরই মধ্যে সে ইঙ্গিত দিয়েও রেখেছেন, জানিয়েছেন লেভেল প্লেইং ফিল্ড না হলে তারা নির্বাচন থেকে বেরিয়ে যাবেন। সূত্রগুলো বলছে অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা হলো ভোট কাস্টিং নিয়ে। আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতারা জোটবদ্ধ হয়ে নিজ নিজ দলের ভোটারদের ভোট দিতে না করে দিলে বিপাকে পড়বে সরকার ঐতিহাসিক নির্বাচন।
আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কোনো নেতা নির্বাচনে স্বতন্ত্র হিসেবেও অংশ নিতে পারবে না। এর বাইরে সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। আওয়ামী লীগ বিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে বিশ জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত দুই সপ্তাহে তিন দফায় দলটির প্রায় দেড় ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন এগারোই জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে, এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে চোদ্দ দলীয় জোট। জোটের তিনজন নেতা বলেছেন, এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। আওয়ামী লীগের নেতাদের ধারণা, পনেরোই জানুয়ারির পর থেকে ব্যাপক শোডাউন করতে পারলে আন্তর্জাতিক কমিউনিটিও নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এতে করে অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন প্রশ্নের মুখে পড়বে। শেষ পর্যন্ত সরকার সমর্থক দুই জোটের মধ্যে সীমাবদ্ধ নির্বাচনে আদৌ ভোটারদের আগ্রহ কতটুকু থাকে সেটাই হয়তো সামনের দিনগুলোতে বড় প্রশ্ন হয়ে দেখা দিবে। তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম নাজুক অবস্থাও ভোটারদের দুশ্চিন্তা বাড়াবে। বিশেষ করে কেরানীগঞ্জের মতো আর কত জায়গায় বিস্ফোরক ও বোমা বানানোর সরঞ্জাম লুকিয়ে আছে তা না স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পুলিশ কেউই জানে না।
তারুণ্যের রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো, এই স্লোগানগুলোর দিন শেষ। এমপি হওয়ার জন্য পুরাতন দলগুলোর দ্বারে দ্বারে দৌড়ানোর বাংলাদেশ। শাপলাকলি এমপি হওয়ার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে দৌড়িয়ে অবশেষে দাড়ি পাল্লায় উঠে কেজি দরে বিক্রি হতে যাচ্ছে। আর ট্রাক সে অলরেডি নিয়ন্ত্রণ হারিয়ে ধান খাতের মধ্যে রওনা দিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা বুঝতেই পারছেন আমি নতুন গঠিত কোন দুটি রাজনৈতিক দল নিয়ে কথা বলতে চাচ্ছি। একটি হলো এই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা এনসিপি, আরেকটি হলো তার পূর্বে গড়ে ওঠা গণ অধিকার পরিষদ। এরাই তো এই স্লোগানগুলো, এই ন্যারেটিভগুলো জাতির মধ্যে দিয়েছিল, জাতিকে আশা জাগিয়েছিল, জাতি স্বপ্ন দেখছিল। এরা বারবার বলতো যে বাংলাদেশে যে দুটি পরিবারতন্ত্রের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে, এই যে বাইনারি রাজনীতি বাংলাদেশে, এই বাইনারি থেকে বের হয়ে তারা এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে, তারুণ্যের বাংলাদেশ দেবে, তরুণদের দ্বারা নতুন রাষ্ট্র কাঠামো দেবে, তাই না? তো এই দুটো দলই যখন গঠিত হয় তখন তাদের জনপ্রিয়তা তুঙ্গে ছিল নিঃসন্দেহে। অ্যাটলিস্ট সাধারণ মানুষের একটা আস্থার জায়গা তৈরি করেছিল। সাধারণ মানুষ ওই তাদের দেওয়া স্বপ্নগুলো, তাদের দেয়া আশ্বাসগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছিল। কিন্তু এরপরে এই দুটো দলের বিরুদ্ধেই একের পর এক হাজারো অভিযোগ সামনে এসেছে, সেগুলো আমরা ভালোভাবে জানি, তাই এগুলো বলে আলোচনা দীর্ঘায়িত করব না। সর্বশেষ এই দুই দলের অবস্থান কি সেটি একটু দেখি। শুরুতে দেখি এনসিপি। যে গত একটা পর্বে আলোচনায় বলেছিলাম যে এনসিপি বিএনপির দিকে যাবে না জামাতের দিকে যাবে, অর্থাৎ কাদের সাথে জোটবদ্ধ হবে, তারা জোটের জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
তো এনসিপি এই ক্ষেত্রে দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একটা ভাগ চাচ্ছিল বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার জন্য, আর একটা ভাগ চাচ্ছে জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার জন্য সামনের নির্বাচনকে কেন্দ্র করে। অবশেষে আজকে আমরা যেটা দেখলাম সেটা হলো জামাত এনসিপি জোটে হ্যাঁ ভোট হয়েছে একশো চুরাশিটি, আর বিরোধিতায় আছে তিরিশ জন। তিরিশ জন বিরোধিতা করছে যে তারা জামাতের সাথে যেতে রাজি না। বাট যেহেতু জামাতের সাথে যুক্ত হতে একশো চুরাশিটি ভোট, মানে হ্যাঁ ভোট যেহেতু বেশি পড়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এরা জামাতের সাথে যুক্ত হচ্ছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে একথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।